জাতীয় মসজিদে জাতীয় কোনো ঐশ্বর্য নেই কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ঐশ্বর্য নেই এখানে কোরআন সুন্নার আলোকে শরীয়তের আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসেনা। না আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দপ্তর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআনার আলোকে একটু বলেন এটা লালবাগ শাহি মসজিদের খতিবের কাছেও যায় কাছে আন্তরকিল্লার খতিবের কাছেও যায় নাই বৈতন মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেমকে বশানো হয়েছে মাশাআল্লাহ খুশির বিষয়। বিজ্ঞ আলেম কুরআন সুন্নাহর আলেম। তো যে কোনো বিষয় আসে প্রথমত তো ধর্ম মন্ত্রণালয়ে থেকে অনুমোদন নিতে হবে। ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কি না। এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি? ওখান থেকে প্রথম অনুমোদন নাও। তারপর অন্য ফয়সালা অন্যতে মুশওয়ারা। লক্ষ্যে মরে যাওয়া উচিত বাংলাদেশীদের যে তাদের তাদের কাছে হাদিস থাকতে নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে লজ্জা উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এসব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্কযুক্ত না আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে সম্পর্কহীন কাকে এখানে পাঠাবে জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন নাজ্লা এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হা বলতে আর কতক্ষণ লাগবে আল্লাহ জানেন যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিল সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর এই উদ্রোহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে এই দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে শেষ সময় নির্বাচন ঘোষণা করে এখন নিজের ইজ্জত চর্চা করবেন আপনারা এইসব হারাম কাজ অন্তর্বরীকালীন সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যে করো এসব কাজ হারাম 今のロカゴ